শুক্রবার Udaipur রাজস্বী কলাক্ষেত্রে বারোটি শহরের পানীয় জল ব্যবস্থা সম্প্রসারণের প্রকল্পের জন্য ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, Udaipur পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, আরবান ডেভেলপমেন্ট দপ্তরের অধিকর্তা রজত পনক, দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজকে বারোটি শহরের পানীয় জল ব্যবস্থা সম্প্রসারণ প্রকল্পের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক ঋণ সহায়তায় ত্রিপুরা সরকারের নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতায় বারোটি শহরের পানীয় জলের ব্যবস্থার উন্নতিকরণ, রাস্তাঘাট নির্মাণ এবং নিকাশি ব্যবস্থার উন্নয়নের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বারোটি শহর হল খোয়াই, মোহনপুর, রানীর বাজার, বিশ্রামগঞ্জ, মেলাঘর, Udaipur, অমরপুর, বিলোনিয়া, ধর্মনগর, কৈলাসহর, Kumarghat ও আমবাসা। এই প্রকল্পের আওতায় মোট চারটি শহরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করার প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং বাকি আটটি শহরে ডিপ টিউবওয়েল স্থাপন এবং আঠারোটি আয়রন রিম্বল প্ল্যান্টের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আজকে এখানে আরবান ডেভেলপমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরার উদ্যোগে যে foundation stone laying ceremony for water supply improvement projects under মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প, যেটাকে আর্থিকভাবে সাহায্য করেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক লোন অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে, সেই উপলক্ষে আজকের এখানে যে আয়োজন, আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিকাশ পুরুষ আমরা ওনাকে বলি, এবং ওনার মার্গদর্শনে আমরা সবসময় জানি উনি কি বলেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমরাও জানি রাজ্য যদি শ্রেষ্ঠ না হয় তাহলে ভারতও কিন্তু শ্রেষ্ঠ হবে না। তাই ত্রিপুরাও কিন্তু এগিয়ে চলছে এবং সেই কারণে আমরাও বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেই দিশায় আমরা কাজ করছি। আজকে এখানে জল নিয়ে অনেক কথা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা ডিটেলস কথা বলেছেন। ষাটের দশকে আমার মনে আছে আগরতলায় প্রথম, মানে ত্রিপুরা রাজ্যেই প্রথম হাওড়া নদীর থেকে ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা হয়। তিনতলা পর্যন্ত আমাদের জল, কোনো মোটর ফোটর এসব কিছু ছিল না, জল এমনিতেই আসতো তিনতলাতে। সেই জায়গায় আস্তে আস্তে দেখলাম কি, এই যে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে বিষয়টা এখানে উঠেছে, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলছিলেন যে সব জায়গায় কিন্তু একই অবস্থা ছিল। এক তিনতলার থেকে দেখা গেল দোতলায়, এরপরে জল আসে না দোতলায়ও, তারপর দেখা গেল যে গ্রাউন্ড ফ্লোরেও আসে না। তারপর আমরা ট্যাঙ্কি করলাম জলের নিচে, আস্তে আস্তে দেখলাম সেখানেও জল আসে না। আজকাল অনেক সময় আমরা জানি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জল টেনেও নিয়ে যায় অনেকে মোটর ফটর লাগিয়ে। তো মিউনিসিপ্যালিটির কর্তৃপক্ষ গিয়ে অনেক সময় ধরে, কারণ জলই আসে না, কি করবে।